মেদিনীপুরে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালন। প্রতি বছরের মতো এবারও নতুন বছরের প্রথম দিনে রাত 12টার ঘরের কাঁটায় বেজে উঠল, সকলে মিলে যখন হ্যাপি নিউ ইয়ার উইশ করতে আনন্দে মশগুল, ঠিক এরই মাঝে বন্দে মাতরম ধ্বনিতে আকাশ বাতাস কাঁপিয়ে পালিত হল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। হ্যাপি নিউ ইয়ার 2025, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। আপনারা দেখছেন PBN Bangla নিউজ। 1998 সালের 1 জানুয়ারি থেকে যাত্রা শুরু হয় মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের। দেখতে দেখতে অতিক্রান্ত হয়েছে 27টা বছর। এর মধ্যে সারা দেশ সাক্ষী হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে নানা গণ আন্দোলনের। বাংলার মানুষের দুহাত ভরা আশীর্বাদ নিয়ে প্রতিষ্ঠিত হয়েছে মা মাটি মানুষের সরকার। নান্নুর চক্রে নিকটে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের মেদিনীপুরের সাংগঠনিক জেলার কার্যালয়ে 28তম প্রতিষ্ঠা দিবসের মঙ্গলবার মধ্যরাতে দলীয় পতাকা উত্তোলন করলেন মেদিনীপুরের বিধায়ক ভূমিপুত্র সুজয় হাজরা। অন্যদিকে কেশপুর ব্লকেও মন্ত্রী শিউলি সাহা মঙ্গলবার বিভিন্ন অঞ্চলে অঞ্চলে গিয়ে দলীয় পতাকা উত্তোলন করার মধ্য দিয়ে দলের 28তম প্রতিষ্ঠা দিবস উদযাপন করেন। বক্তব্য রাখতে গিয়ে সুজয় হাজরা বলেন, বিরোধীদের অপপ্রচার, নানা ঘাত প্রতিঘাতের মধ্য দিয়েই এই 27টা বছর পেরিয়েছে তাদের রাজনৈতিক দল। আর তাই আগামী 2026-এ চতুর্থবারের জন্য রাজ্যের মা মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর শপথ গ্রহণ করবে। তাই 2025 থেকেই তৃণমূল কংগ্রেসের সমস্ত সৈনিককে আরও ভালো করে কাজ করার লক্ষ্য নিয়ে প্রতিষ্ঠা দিবসে সেই প্রতিজ্ঞা নিয়েই নতুন করে পথ চলা। এই 10.5 কোটি রাজ্যের মানুষের প্রধান আশা ভরসা এই তৃণমূল। তাই সকল মানুষকে রাজ্যের মুখ্যমন্ত্রী এগিয়ে চলার জন্য নির্দেশ দেন। আপনারা দেখছেন PBN Bangla নিউজ।
আমরা এই দিনটি উদযাপন করছি। এখানে আমার সমস্ত ছাত্র নেতারা আছে যারা আজকের এই দিনটি উদযাপন। আমাদের যুবর ব্লক সভাপতি আসিফ ইকবাল, আমাদের খাদ্য কর্মাধ্যক্ষ আমার এখানে স্বপ্না, ও আবার এখানে পঞ্চায়েত সমিতির মেম্বারও বটে। আমার 4 নম্বরে হাইসান আছে। এখানে কারার আমি আজকে এই শুভ দিনে আমি আমার ছাত্রদের, প্রিয় ছাত্রদের, সমস্ত সদস্যদের, সদস্যদের আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার জানাই এবং।
প্রত্যেককেই আমি নতুন বছরের শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। 2025 আমাদের সকলের শপথ নেয়ার বছর। আমাদের প্রত্যেককে এখানে শপথ নিয়ে আজকে বাড়ি ফিরে যেতে হবে যে আমাদের 2024 সালে আমাদের বাংলার যে সংস্কৃতি, সেই সংস্কৃতি কোথাও কোথাও বিঘ্নিত হয়েছে। বাংলার যে সৌহার্দ্যের যে বাতাবরণ, উন্নয়নের যা বাতাবরণ, সেই বাতাবরণকে আগামী দিনে আমাদের সকলে মিলে শক্তিশালী করতে হবে। এবং ভারতবর্ষ, যাকে সারা পৃথিবীর মানুষ বৃহত্তম ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক দেশ হিসাবে চিনে, সেই ধর্মনিরপেক্ষতা, সেই গণতান্ত্রিক পরিবেশ যাতে ভারতবর্ষে থাকে, আমাদের সকলকে সেটা দেখতে হবে। আর আমাদের বাংলার যে ঐক্য, বাংলার যে বন্ধন, যার জন্য আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসব শুরু করেছিলেন, সেই ঐক্য এবং বন্ধন
বিকালের পরে বিভিন্ন জায়গায় আরও সামাজিক অনুষ্ঠান, কোথাও শীতবস্ত্র, কোথাও ফল বিতরণ, কোথাও সাধারণ মানুষের সাথে বিভিন্ন ধরনের সামাজিক কর্মসূচি নেওয়া হয়েছে। শুধু এটুকু বলতে পারি যে আমরা আমাদের এই প্রিয় দল তার ২৮তম প্রতিষ্ঠা দিবসে আমরা আমাদের প্রিয় শহর মেদিনীপুর শহর, প্রিয় মেদিনীপুর বিধানসভা এবং আমাদের ঐতিহাসিক পশ্চিম মেদিনীপুর জেলার সমস্ত নাগরিকবৃন্দকে নতুন বর্ষের শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং আগামী বছর প্রত্যেকের জীবনে সুখ আনুক, শান্তি আনুক, সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক এবং সবাইকে পাশে থাকার অঙ্গীকার করে আমাদের আজকের এই প্রতিষ্ঠা দিবস আমরা শুরু করলাম এবং আমাদের নেত্রীর নেতৃত্বে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা আরো বেশি বেশি করে মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
দাদা, 26-এ লড়াই দলের একে কি
না, আমরা তো সারা বছরই মানুষের জন্য কাজ করে যাই। ২৫ সালটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ২৫ সালে আরো বেশি করে আমরা মানুষের কাছে পৌঁছাবো। ২৬ সালে নিশ্চিতভাবে আবার যাতে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে চতুর্থবার সরকার তৈরি হয় এবং বাংলায় মামাটি মানুষের তৈরি সরকার তৈরি হবে এবং বাংলার যে উন্নয়ন চলছে সেই উন্নয়নের গতি চিরদিনের জন্য অব্যাহত হবে।
আমাদের সকলকে মিলে অটুট রাখতে হবে। আর সেক্ষেত্রে আমাদের সকলকে আমাদের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকতে হবে। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে লড়াই, সেই লড়াইকে আগামী দিনে আরও শক্তিশালী করতে হবে এবং আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে আমাদের প্রিয় দল তৃণমূল কংগ্রেসকে আগামী দিনে শক্তিশালী করার ক্ষেত্রে আমাদেরকে সকলকে এক হয়ে কাজ করতে হবে। কারণ আমাদের সকলের মাথায় রাখতে হবে যে দলটার নাম তৃণমূল কংগ্রেস, সরকারটা মা মাটি মানুষের সরকার। সেজন্য আজকে আমরা মা মাটি মানুষকেও ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। কারণ এই মা মাটি মানুষের সরকারের মধ্য দিয়েই আজকে পশ্চিমবাংলার 10 কোটি 30 লক্ষ মানুষ তারা যে পরিষেবা পাচ্ছে, আর তার ফলস্বরূপ 2024 সালে লোকসভা নির্বাচনে বাংলার মানুষ আমাদেরকে আশীর্বাদ করেছে, গত উপনির্বাচনে বাংলার মানুষ আমাদেরকে আশীর্বাদ করেছে এবং এই ২০২৫ সালে আমাদের প্রত্যেককে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে। কারণ ২৬ সালে আমাদের সকলের একটাই শপথ, চতুর্থবারের জন্য আমাদের সকলের প্রিয় দিদি মমতা দিদিকে আমাদেরকে আবার মুখ্যমন্ত্রী করতে হবে এবং বাংলার মাটি থেকে সাম্প্রদায়িক শক্তিকে সারা জীবনের জন্য বিতাড়িত করতে হবে। এখানে আমাদের বিভিন্ন নতুন বর্ষের শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে গত বিধানসভার উপনির্বাচনে আপনারা যেভাবে সকলে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছেন, সেই লড়াইকে কুর্নিশ জানিয়ে বিরোধীদের শত অপপ্রচারকে দূরে সরিয়ে রেখে আপনাদের সকলের এই লড়াইকে আমি ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের এই প্রতিষ্ঠা দিবসের সংক্ষিপ্ত অনুষ্ঠান আমরা প্রাথমিকভাবে আমার বক্তব্য আমি শেষ করছি। আবার একবার সবাই।